গতকালের ভ্লগে তোমরা তো সবাই দেখেইছো, রান্নাবান্না কমপ্লিট করে তারপরে রান্নাঘরটাকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি স্নানে চলে গিয়েছিলাম। এই যে স্নান থেকে ফিরে এসেছি, স্নান থেকে ফিরে এসে একটুখানি নিজের জন্য সময় বার করি, প্রতিটা দিনই এটা আমি করি। নিজেকে ভালো রাখতে পারলে তখনই পরিবারের সকলকে নিয়ে ভালো থাকা যায়, আর পরিবারের সকলকে নিয়ে যখন ভালো থাকা যায় তখন এমনিই মন ভালো থাকে। আর এই কথাটা তো ছোট থেকেই শুনে এসেছি, তাই প্রতিটা দিনই চেষ্টা করি সংসারে নানান কাজে কর্মের মধ্যে হাজার ব্যস্ততা থাকলেও নিজের জন্য কিছুটা সময় আমি বার করি। সে যে ধরনেরই কাজ হোক না কেন, গান গাওয়া, ছবি আঁকা, গল্প শোনা, গাছেদের পরিচর্যা করা, বিভিন্ন রকম কাজের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি। আর সর্বপ্রথম নিজেকে আমি ভালো রাখি। আর তাদের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ কি জানো? এই যে ফুলেদের নিয়ে বেশ কিছুক্ষণ সময় এখন কাটাতে পারি আর ঠাকুর পুজো দিতে পারি। ঠাকুর পুজো দিতে ছোট থেকেই ভীষণ ভালোবাসি। আর বর্তমানে আমার জীবনে এমন একটা সময়ের মধ্যে দিয়ে আমি এখন যাচ্ছি যেখানে ঠাকুর পুজো দিতে আমার ভীষণ ভালো লাগে। জীবন অনেকটাই পরিবর্তন হয়েছে গো এখন আমার। তবে জানো, ঠাকুর পুজো দিয়ে না আমি প্রতিদিন অনেকখানি শক্তি অর্জন করি। ঠিক কতখানি মানসিক শক্তি আমি অর্জন করি তা একমাত্র তারাই বুঝবে যারা প্রতিদিন ঈশ্বরের পূজা অর্চনা করে অনেকখানি সময় কাটায়। তারপরে যেই মানসিক শান্তিটা তাদের মেলে একমাত্র তারাই বুঝবে। বাজার থেকে যখনই কোনো নতুন ফল আমাদের বাড়িতে আসে অথবা কোনো ফল আমরা কিনে বাজার থেকে ঘরে নিয়ে আসি, সর্বপ্রথম আমি আমার ঠাকুরের জন্য ঠাকুর ঘরে নিয়ে আসি। তবে বেশি কটা রাখতে পারি না জানো, কারণ খুব তাড়াতাড়ি না নষ্ট হয়ে যায়। এই গরমকালটা আসলে এই সমস্যা হয়। কিন্তু তবুও ঠাকুরকে না দিয়ে আমার খেতে ভালো লাগে না। খুব ইচ্ছে আছে জানো, যখন আমি আবার নিজের পায়ে খুব ভালোভাবে দাঁড়াবো তখন ঠাকুরের জন্য আমি খুব সুন্দর একটা সিংহাসন কিনবো, আর ঠাকুরের জন্য না আমি একটা ছোট্ট ফ্রিজ কিনবো, যেই ফ্রিজটার মধ্যে ঠাকুরের অনেক সুন্দর সুন্দর খাবার রেখে দিতে পারবো। ঠাকুরেরও তো একটু মুখরোচক খাবার খেতে ইচ্ছে করে বলো, একঘেয়েমি খাবার যেমন আমাদেরও ভালো লাগে না, ঠাকুরের কি ভালো লাগে? আজ থেকে কয়েকটি মাস আগেও ঈশ্বরকে আমি যতখানি ভালোবাসতাম, তার প্রতি আমার যতখানি বিশ্বাস ছিল, ভরসা ছিল, আজ এই পর্যায়ে এসে তা অনেকটাই বেড়ে গিয়েছে, বলতে পারো দ্বিগুণেরও বেশি হয়ে গিয়েছে। আর সেটা কেন হয়েছে সেটা খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তবে অভিজ্ঞতা অর্জনের সবথেকে বড় সারাংশ হলো, এই ভালোবাসায় কোনো বেইমানির ভয় নেই, এই ভালোবাসায় আছে অফুরন্ত আনন্দ আর প্রেম। এদিকে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গিয়েছে, আর বেশ খানিকক্ষণ সময় কেটে গিয়েছে জানো। চলো এবার তাহলে খাওয়া দাওয়া সেরে নিই।
এই জাস্ট পুজো দিয়ে উঠলাম, আর এখন খাওয়া দাওয়া করবো দুপুরবেলায়। আর কদিন ধরে কী হয়েছে জানো, মানে এতদিন তো ফুল পেতাম না ঠিক করে, আর এখন যেহেতু ফুল পাই তো সেই কারণে হয় কি ঠাকুরকে না মন ভরে ফুল দিয়ে সাজাই, আর পুজো দিতে বসে অনেকখানি সময় লেগে যায়। তাই পুজো দিয়ে উঠে যেই দেখছি যে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তাই ঠাকুরকে বলছি যে কালকে থেকে আমি তাড়াহুড়ো করে পুজো দেবো, কারণ এত সময় ধরে আমি বসে বসে সাজাই আর সেই গিয়ে লাস্টে দেরি হয়ে যায়। আবার বলছি আবার খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই বলো, কারণ সব দিকটাই তো সামলাতে হবে, তাই না? তো চলো এখন খাওয়া দাওয়া করতে বসি, আর খাওয়া দাওয়া করে উঠে তারপরে আবার এডিট নিয়ে বসতে হবে, তারপরে আবার অফিসের কাজ রয়েছে। আর সন্ধ্যেবেলায় চা খেতে তো এখন অনেকটাই দেরি আছে, সন্ধ্যেবেলায় চা খেয়ে তারপরে অফিসের কাজে বসবো, কেমন? চলো তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই, কেমন?
জানো আজকে এই কুমড়ো দিয়ে কাঁকরোল দিয়ে আর পেঁয়াজ দিয়ে যে ভাজিটা করেছি না, অপূর্ব সুন্দর খেতে হয়েছে। ওই খুন্তিটা দিয়ে যখন কড়াইটা কাচাচ্ছিলাম তখন একটুখানি মন চাইলো চেখে দেখতে, বেশ ভালোই লাগলো জানো চেখে, এত সুন্দর লাগলো আমি তো ভাবতেই পারিনি এত ভালো খেতে হবে। তাই তোমাদেরকে বলবো যদি কোনোদিনও মনে হয় এরকম একটা রান্না ট্রাই করবে অবশ্যই করো, কেমন? খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। শরীরটা যেহেতু তেমন একটা সাথ দেয় না, তাই অনেক বড় ভ্লগ আমি এখন বানাতে পারছি না। তোমরা কেউ মন খারাপ করো না গো, খুব তাড়াতাড়ি আবারও ঠিক আগের মতোই কিন্তু আমি তোমাদেরকে খুব সুন্দর সুন্দর ভ্লগ দেবো, কেমন? আজকের ভ্লগটা একটু ছোট হয়ে গিয়েছে জানি, কি করব বলো, একা হাতে সবটা সামলাতে হয় তো, তাই মাঝে মাঝে একটু হিমশিম খেয়ে যায়। কিন্তু যাই হোক, মনোবল কিন্তু আমি একটুও কমাই না। বরবাবুর একটু কাজের চাপ রয়েছে, আর তাছাড়াও মাছের ঝোলের গন্ধ শুকেই নাকি ওনার অনেকক্ষণ আগে থেকেই খিদে পেয়ে গিয়েছে। যদিও ওকেই আগে খেতে দিচ্ছি, প্রতিদিনই তাই করি, ওকে আগে খেতে না দিয়ে আমার খেতে ভালো লাগে না, যদিও একসাথেই খাই তবুও। আর মাছের মুড়ো খেতে উনি ভীষণ ভালোবাসেন। তবে জানো একটা সময় আমিও খুব ভালোবাসতাম, এখন কেন জানি না আমার ততটাও ভালো লাগে না। যে জিনিসটা ও ভালো খায় সেইটা আমার এখন আর কেন জানি না ভালো লাগে না খেতে, মনে হয় ও ও খেলেই আমার খাওয়া হয়ে যাবে এরকম মনে হয়। যাই হোক চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি বিশ্রাম নেব, তারপরে তো আবার কাজে বাজে বসতে হবে। আজকের ভ্লগটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তবে চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।